যাক, আজকে পরীক্ষায় ভালো নম্বর পেয়ে পাস করেছি। বাবাকে বললে বাবা খুব খুশি হবে না। বাবা, বাবা, আমি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করেছি।
কি তাই সত্যি?
হ্যাঁ বাবা।
তাহলে দূরে দাঁড়িয়ে কেন, বুকে আয়। সরে বাচ্চা, তুই পরীক্ষা পাশ করে আবার বাবাকে বলছিস, তোর লজ্জা লাগছে না?
আরে বাবা, তুমি সব কি কথাবার্তা বলছো? তোমার কি মাথা টাথা ঠিক আছে নাকি? আমি তো পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়ে পাস করেছি।
আমার মাথা ঠিক নেই মানে? আমি দিনে দিন খাইয়ে না খাইয়ে তোর তিনটি FREE FIRE ব্যাচে ভর্তি করেছি, আর তুই চাই না করে সারাক্ষণ শুধু বই আর বই। আর কেন রে, তুই একটু রন্টু বিদ্যুৎ টুকাইয়ের সাথে একটু মিশতে পারিস না? ওরা সারাক্ষণ শুধু গেম নিয়ে পড়ে থাকে। হ্যাঁ, ওরা গ্র্যান্ড মাস্টার ওরা চলে গেছে, আর তুই তাই না করে সারাক্ষণ যারা পড়াশোনা করবে ওই রাত সিংহ সুদীপ ওদের সাথে মেলামেশা করবি। আর তোর তোর এক্সপ্রেশন নাকি বিদ্যাসাগর। হ্যাঁ, রাইস্টারের খেলা দেখে একটু হেডশট মারা শিখতে পারিস না?
বাবার মাথা টাথা মনে হয় সত্যি হয়ে গেছে।
দেখেছো, লাজ লজ্জা বলে কোনো কিছুই নাই। লোকের ছেলে প্রতি বছর ফেল করে করে একই ক্লাসে থাকে, আর এনাকে দেখো প্রতি বছর পাস করে শুধু নতুন ক্লাসে ওঠে।
আরে বাবা, পরীক্ষায় ফেল করা ভালো নাকি?
ফেল করা ভালো নাকি পাস করা ভালো? লোকের ছেলে যখন ফেল করে ঘরে ঢোকে তখন তার বাবা মার গর্বে বুক উঁচু হয়ে যায়, আর তুই শালা কোনোদিন কোন মর্মে ফেল করলি না।
এ মার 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 মার।
এই নো বর্দা, হঠাৎ মিষ্টি মুখ কেন?
মিষ্টি মুখ করো।
কোনো সুখবর আছে নাকি?
আজকে আমার বিরাট খুশির দিন।
কেন?
আজকে আমার ছেলে পরীক্ষা সাথে সাথে ফেল করেছে বর্দা।
হেডশট বাবা, আমি রাস্তাকে হেডশট মেরেছি।
Good boy my son. দেখেছো বর্দা, এটা আমার ছেলে।
দেখেছিস শালা অত চালাক, তোর বন্ধুকে দেখে কিছু শেখ, দেশে কিছু করলে আর কিছু করবে, আর তুই ছিড়বি।
বর্দা ব্যাপারটা কি হয়েছে?
আর বলেন না বর্দা, আমার ছেলেটা একটু FREE FIRE না কোনোদিন বয়তে পারি না, সারাদিন শুধু বই আর বই।
এমন ছেলে জন্ম দিয়েছেন কেন বর্দা? এই আমার ছেলেটাকে দেখো বর্দা, 10-10 বার জ্ঞান মাস্টার হয়ে গেছে, এখন দেশের হয়ে খেলবে।
এই ইম্পোর্টে দে, ইম্পোর্টে দে।
এই তোরা কেউ আমার ছেলেকে এমপিটা দে, নাহলে তো মরেই যাবে। দে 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 দে, খেল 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 খেল।
হেডশট।
দেখো দেখো বর্দা, দেখো কেমন খেলছে, দেখো দেখো।
এই বাবু, তোর লেভেলটা কত রে?
75।
75। আর আমার ছেলেকে দেখো এখন 21 লেভেলে পড়ে আছে।
তোমার ছেলে কি র্যাঙ্ক খেলে? খেলে না তো। দেখো বর্দা, দেখো দেখো।
তোরা কতবার করে না বললাম FREE FIRE খেল, FREE FIRE খেল, তা না করে তুই শুধু বই পড়িস।
এ ভাই, তোরও কি আমার বাবার মতো মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? পরীক্ষায় ফেল করলে ভালো না পাস করলে ভালো?
অবভিয়াসলি ফেল করা ভালো, একটা বাচ্চা ছেলে জিজ্ঞেস করলেও সে ওইটাই বলবে।
আর চালা তার কাটা।
বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়া, তাহলে বাচ্চাটা থেকে শুনে দেখ।
এই বাবু, বলতো পরীক্ষা পাস করা ভালো না ফেল করা ভালো?
কাকা, তুমি কি পাগলা সীতা? তুমি জানো না মারা ফেল করলে বাড়ি থেকে ফোন কিনে দিচ্ছে?
ব্রেকিং নিউজ, পন্টে ঘরামি আপনার পরীক্ষা ফেল করে কেমন লাগিতে আছে?
আমি খুবই খুশি, আমার মা বাবা এবং পাড়া প্রতিবেশী আমাকে নিয়ে অনেক গর্ববোধ করে।
আপনার এই সাফল্যের পিছনে কিসের ভূমিকা আছে?
আমার মাধ্যমিকে ফেল করার কারণ হলো iPhone, free fire, Instagram, Facebook আর ক্রোমের অবদান অনস্বীকার্য।
হে ঠাকুর, এ আমার সঙ্গে কি হচ্ছে? তুমি সময় থাকতে আমাকে উঠে নিয়ে যাও।
ওকে পন্টে ঘরামি, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে, আপনি এখন আসতে পারেন।
স্যার কেমন বিলার দিচ্ছে।
তো বাবার ফোন নিয়ে আসবি তো বেলার দেবে না তো কি দেবে?
দেখ দেখ, এই মালটা এইবার পরীক্ষায় পাশ করেছে।
তার থেকে বড় কথা ভাই, মালটা FREE FIRE খেলতে পারে না।
এই বাবু কি করছিস রে?
এই তো বাবা, একটু বই পড়ছি।
হারামির বাচ্চা, আমি তোকে ফোন কিনে দিয়েছি এর জন্য যাতে তুই গেম না খেলে সারাক্ষণ শুধু বই পড়ে বেড়াস, আর তোকে প্রতি মাসে মাসে পকেট মানি দিয়ে এর জন্য যাতে তুই গেমে টপ আপ না করে সারাক্ষণ শুধু বই কিনে বেড়াস।
তাহলে এখন আমি কি করব?
বাল তেরো, সব ছেলেরা চলে গেছে FREE FIRE সেন্টারে গেম খেলতে, আর তুমি এখনো ঘুম থেকে উঠেই বই পড়তে বসেছো। চল FREE FIRE খেলতে যা। এ মার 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 মার, এ গিটার মার মার,
মার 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 এ মার মার এ মার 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 মার
এ কভার দে, কভার দে, কভার দে।
বাড়ি যা লুডু খেল।
আরে লুডু পরে খেলবো না, লুডু পরে খেলা যাবে না।
আরে বারা মরে গেলাম।
এ কি বাড়াতে বই বাগেছিস কেন? স্যার দেখলে দেবে অনেক তোকে।
তাহলে আমি কি করব?
কি করবো টের পাচ্ছ না? FREE FIRE গেল, স্যার যে গ্র্যান্ড মাস্টার পুশ করাবে।
দূর বাল, খালি FREE FIRE আর FREE FIRE. ওই FREE FIRE খেলতে আমার ভাল লাগে না।
তাহলে তোমার কি ভাল লাগে?
বই পড়তে।
স্যার আসুক না, তবে ভালোভাবে বই পড়বে না।
এই প্র্যাকটিস করে এসছিস তো? তোদের কিন্তু আজ কাস্টম খেলতে দেবো।
স্যার আমি এসেছি।
স্যার আমিও।
দেবু তুই?
স্যার ও কোনোদিনও গেম খেলে না, সারাদিন শুধু বই নিয়ে পড়ে থাকে।
কিরে দেবু, তাই নাকি?
স্যার আমি না কেমন দিন দিন এখন পাগল সোজা হয়ে যাচ্ছি, এখন মনে হয় আমি মরেই যাবো।
তোর এত কথা আমি শুনতে পাচ্ছি না, তুই গেম প্র্যাকটিস করে এসেছিস কিনা সেটা আগে বল।
স্যার আপনাকে তো একটা কথা বলাই হয়নি।
কি কথা?
স্যার আমরা সবাই পরীক্ষায় ফেল করেছি, এ একাই শুধু পাশ করেছে।
বাহ বাহ বাহ, ভালো কথা। এরা দিন দিন FREE FIRE খেলে গ্র্যান্ড মাস্টার হিরোতে চলে আসছে, আর তুমি প্রত্যেক বছর শুধু পাস করেই যাচ্ছ।
চুপ, একদম চুপ। আজকে থেকে কোনো বই পড়বো না, সারাদিন FREE FIRE খেলবো।
এই দেবু, তাড়াতাড়ি উঠে পড়।
FREE FIRE খেলবো, বই পড়বো না। FREE FIRE খেলবো, বই পড়বো না। FREE FIRE খেলবো।
কি বললি? আরেকবার বল।
হ্যাঁ, FREE FIRE খেলবো, বই পড়বো না।
শালা, আমি তো সারা বছর বই পড়া দিয়েছি টাকা পয়সা দিয়ে, আর তুই তাই না করে গেম খেলবি?
আরে বাবা, FREE FIRE খেলা তো ভালো, বই পড়া তো ভালো না।